জামালগঞ্জ উপজেলা চমৎকার শট, গোল দেবে, গোল, গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই, গোলবারে লেগে এসেছে বল। দুর্ভাগ্য জামালগঞ্জে, দুর্ভাগ্য জামালগঞ্জ। এবারে মনে কিছুটা হয়ে যাবে, মালিক কর্নার মানে হচ্ছে বিপদ, বিপদ মানে হচ্ছে কর্নার। বেশ লম্বা করে মালিক শট, জামাল, গোল! জামালগঞ্জ, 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 জামালগঞ্জ কিন্তু কামব্যাক করার চেষ্টা করে যাচ্ছে। আবার আক্রমণে জামালগঞ্জ, দেখা যাক, বাঁ প্রান্ত আক্রমণের চেষ্টা, দেখা যাক, গোলকিপার। আবার আক্রমণ জামালগঞ্জ, এবার যাচ্ছেন দল, জামালগঞ্জের আক্রমণ, ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন, দেখা যাক, গোল হয় না। এবারে বাঁ প্রান্ত আক্রমণের চেষ্টা জামালগঞ্জ, ঢুকে পড়ার চেষ্টা, সুন্দর করে বাইপাস করলেন, হেড হলে বিপদ না, কেউ নাই। এবার আর একটি আক্রমণ ছিল সূচনা জামালগঞ্জ, জামালগঞ্জের আক্রমণ, দৌড়াচ্ছেন জামালগঞ্জ। এবারে জামালগঞ্জের আক্রমণ, বল নিয়ে যাচ্ছেন জামালগঞ্জ, দেখা যাক, মানে গোল না, হয় না, গোল হয় নাই, হয় নাই। মামলা এবারে কাউন্টার জামালগঞ্জের, দেখা যাক, বল পেয়েছেন, দেখা যাক, জামালগঞ্জ পাস করে দিলেন, জামালগঞ্জ সুযোগ রয়েছে না, দেখা যাক, হয় নাই রে, হয় নাই, হয় নাই, হয় নাই। লম্বা করে শট, বাঁ প্রান্ত দিয়ে আক্রমণ, রিসিভ হয় নাই, বলটা রেখেছেন তাদের পায়ে। দেখা যাক, জেলা প্রশাসক মহোদয় যে সুযোগ করে দিয়েছেন লোকাল প্লেয়ারদের জন্য, সেই সুযোগটা কাজে না লাগালে কিন্তু দুঃখজনক। দেখা যাক, জামালগঞ্জ উপজেলা দৌড়াচ্ছেন, দেখা জামালগঞ্জ, offside, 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 offside. সুযোগ রয়েছে জামালগঞ্জ, দেখা যাক, জামালগঞ্জ একটা সুযোগ পেয়েছিল, হায় রে বেটা রে বেটা রে। দোয়ারা বাজার, তুফান শট, এবারে গোল হয়ে যাবে মনে হয়, দেখা যাক, হায় হায়, গেল রে গেল। নাম্বার 10, চেষ্টা না হয় না, এবার মাঠ পিচ্ছিল রয়েছে জামালগঞ্জের, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কাউন্টার অ্যাটাকের চেষ্টা জামালগঞ্জ, দৌড়াতে হবে, মারলেন শট, দেখা যাক জামালগঞ্জ তিনবার ফাউল থ্রো হয়ে গেল জামালগঞ্জ। দেখা যাক শেষ সময়ের খেলা, কোনো বিপদ হয় কিনা। নাম্বার 10 জামালগঞ্জ, জামালগঞ্জে দেখা যাক, জামালগঞ্জ শট মারবে, মারবে, শট মারবে, হায় হায়, মারবে, মারবে, শট মারবে, হায় রে, হায় রে, হায় রে, ওই পড়িয়ে দাঁড়াইয়া জামালগঞ্জের, দেখা যাক, দেখা যাক, নাই, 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 হয় নাই।